আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছে একটা হলুদ পাখি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। অনেক কষ্টে আছে, কষ্টের মাঝে একটু প্রতিবেদন আছে।
অনেক কষ্টে আছেন, কষ্টের মাঝে প্রতিবেদনে আসছেন। আপনার নাম কি আপু?
হ্যাঁ, আমার নাম সাথী আক্তার।
সাথী আক্তার।
হুম।
এখনো বেগম হন নাই?
না।
সত্যি হন নাই?
না,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হেমাদপুরে।
ঢাকা হেমায়তপুরে?
হ্যাঁ, সাভার হেমাদপুর।
সাভার হেমায়তপুর, ওটা তো ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা হেমাদপুর সাভারের মাঝখানে, ওখানে থাকে।
আচ্ছা, তো ওখানেই থাকেন নাকি? আপনার বিয়ে হয় নাই?
আমার বিয়া হয়েছিল।
হয়েছিল?
হ্যাঁ,
তো হয়েছিল মানে
হয়েছিল। স্বামী ভালো না, বাচ্চা আছে একটা, তিন বছর পাঁচ বছরের বয়স।
পাঁচ বছর বয়স বাচ্চার।
হুম।
তো স্বামী ভালো না কেন? কি হয়েছে, কি সমস্যা? নাকি আপনি নেশা খায়?
স্বামী নেশা খায়, মারধর করতো।
নাকি আপনি স্বামীকে জ্বালাতন করতেন?
না
জ্বালাতন করতেন না?
না, একটা মেয়ে ঘর বাঁধতে সংসার করবে, ভাঙতো না।
জ্বালাইতেন না? আচ্ছা, তো অনেক সময় কিন্তু বউদের কারণেই কিন্তু সংসার ভাঙে। যাই হোক, আপনি আশা করি ভালো মানুষ, একটা খুব সুন্দর মানুষ। তো এরকম সুন্দর মানুষ হয়তো স্বামীর সাথে ঝগড়া করে না, তাই না?
না, স্বামী তো স্বামীর সাথে নেশা খায় তো, সে নেশা খাওয়া তো ভালো না তার।
আপনি ছেড়ে দিচ্ছেন না আপনার জামাই আপনাকে ছেড়ে দিচ্ছে?
ও সে নেশা খাতক, সে আমার অন্য অত্যাচার করতো, সেও ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, তো এখন যে আপনি ক্যামেরার সামনে আসলেন কেন?
আইসি একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
বিয়ের সাথে বসবেন বাচ্চাকে নিয়েই?
হ্যাঁ, বাচ্চা নিয়ে যদি বিয়ে করাতে বসবো, না করলে বাচ্চা বিয়ে হয়ে গেলে বাচ্চা বাবার বাচ্চা বাবা নিয়ে যাবে।
আর না নিয়ে করলে বাবার কাছে যাবে? মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা তাহলে তো আর কোনো টেনশনই নেই, মেয়ে বড় হয়ে গেলে বিয়ে দিলে স্বামীর ঘরে চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে গা।
তো ছেলে বাচ্চা হইলে সে না একটা সমস্যা থাকতো।
হ্যাঁ,
তো যাই হোক, এটা নিয়ে তো কোনো টেনশনই নেই। যে যে আপনাকে বিয়ে করবে সেই মানুষটা যদি আপনাকে পছন্দ করে, আপনাকে ভিডিও কলে একটু দেখতে চায়, তাহলে কি হবে?
আমার ভিডিও মোবাইল ছিল ভাই, হাত থেকে পড়া ডিসপ্লে চলে গেছে।
ডিসপ্লে চলে গেছে, সেটা ঠিক
হ্যাঁ, মোবাইলে ফোনে কথা হয় কিন্তু দেখ ক্যামেরা নষ্ট, দেখা যায় না এরকম।
দেখা যায় না।
না, মোবাইলে কথা হয়, যাইবো আইবো, কিন্তু ক্যামেরাটা নষ্ট।
তো ওইটুক যদি ওইটুক যদি কেউ ঠিক করে দেয়,
ওরা ঠিক করে দিলে তার লগে আমি ভিডিও করে দেখবো, সে আমারও দেখবে।
তাই আপনি দেখতে পারবেন, কিন্তু আপনাকে তো দেখতে পারবে না।
হ্যাঁ, ওরা দেখতে পারবো না, যদি ঠিক করে দেয় তো দেখা যাইবো, কিন্তু আমার মোবাইলটা মানুষের বাড়ি কাজ করে হাতে পড়া ডিসপ্লে চলে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার ভিডিওতে দিবেন?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওই যে আপনি বলে দেন।
মুখস্থ আছে? আমি বলে দিব?
হ্যাঁ, আমি নতুন সিম কিনে কেবল প্রতিবেদনে আইছি, মুখস্থ নাই।
ও আচ্ছা আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা, zero one seven eight two zero one two one seven zero.
Zero one seven eight two zero one two one seven zero, এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
এখন প্রতিবেদনে আইছি, বুড়া হোক আর জোয়ান হোক, যে আমার কষ্টের মাঝে পাশে দাঁড়াবো এমন মানুষ করে বিয়ে শাদী বসবো, এই ইচ্ছা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আপনার নামটা একবার বলেন।
সাথী আমার নাম।
সাথী আপু। আপনি আবার কারো জীবনের সাথী হয়ে যায় না সেইরা, ঠিক আছে?
আমি কারো জীবনের সাথে হইতে আইছি, যেন আমি এমন মানুষের সাথে হয় না, আমি কারো জীবনের সাথে হইতে আইছি।
যাইতে আসি নেই নাকি? আচ্ছা ঠিক আছে সাথী আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।